ভিডিওটি দেখো, কাজটি খুব সহজ লাগবে। ব্লাউজ বানানোর উপায়কে আমি চারটি ভাগে ভাগ করেছি। এই চারটি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। শেষের পয়েন্টটি তো আরও গুরুত্বপূর্ণ, কিন্তু আগের তিনটে পয়েন্ট না বুঝতে পারলে শেষের পয়েন্টটা গুরুত্বহীন হয়ে পড়ে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, অবশ্যই কাজটি তোমাদের কাছে সহজ হয়ে যাবে। কারণ মিতা টেলার্সের সাথে সেলাই এখন খুবই সহজ। Let's start the video. Blouse design তৈরি এখন খুবই সহজ যদি এই চারটে গুরুত্বপূর্ণ স্টেপ ফলো করো। চতুর্থ ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু ওই ধাপে পৌঁছানোর আগে আগের তিনটে ধাপ অবশ্যই সম্পন্ন করতে হবে। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ব্লাউজ লেন্থ পনেরো ইঞ্চি, শোল্ডার সাত ইঞ্চি, ডান দিক থেকে তিন ইঞ্চিতে মার্কিং, আর্ম হোল সাত ইঞ্চি, ওপর থেকে হাফ ইঞ্চি বাদ দিয়ে মার্কিং, চেস্ট দশ ইঞ্চি, ওয়েস্ট সাড়ে নয় ইঞ্চি। মার্কিং পয়েন্টগুলিকে যোগ করে নিয়ে ব্লাউজের ব্যাকটি এঁকে নিলাম। কর্নার থেকে দেড় ইঞ্চি দূরে আর্ম হোলের শেপটি এঁকে নিলাম। ড্রয়িংটিকে ধীরে ধীরে কেটে নিলাম এবং শোল্ডার মিডিলে একটি কাটমার্ক দিয়ে রাখলাম। প্রয়োজনীয় মাপের একটি পেপার পেস্টিং কেটে নিয়ে ওপর এবং নিচের মিডিল মার্ক করলাম। ব্লাউজ ডিজাইন বানানোর প্রথম সবথেকে গুরুত্বপূর্ণ ধাপ হলো ডিজাইন ড্রয়িং। ডিজাইন ওয়াইড দুভাজে তিন ইঞ্চি, ডিজাইন লেন্থ এগারো ইঞ্চি। অর্ধেক পিঠে আমি অর্ধেক ডিজাইনটি এঁকে নিলাম। এখানে দর্শক বন্ধুদের বোঝার সুবিধার জন্য আমি ডিজাইন ডায়াগ্রামের একটি স্ক্রিনশট অ্যাড করলাম। বাকি অর্ধেক পিঠে ডিজাইনটিকে কপি করে পুরো ডিজাইনটিকে সম্পূর্ণ করে নিলাম। প্রয়োজনীয় মাপের একটি এক্সট্রা কাপড় কেটে নিলাম। মেন ফেব্রিক সোজা দিকে, তার উপর এক্সট্রা কাপড়, তার উপর পেপার পেস্টিং রেখে তিনটিকে সেন্টার মিলিয়ে অ্যাটাচ করে নিলাম। ব্লাউজ ডিজাইন বানানোর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ হলো ডিজাইন যেটা ড্রয়িং করেছি সেটাকে সেলাই করা, অর্থাৎ ডিজাইন সিউইং। ড্রয়িং বরাবর ডিজাইনটিকে ধীরে ধীরে সেলাই করে নিতে হবে। এখন ব্লাউজ ডিজাইন তৈরির তৃতীয় এবং গুরুত্বপূর্ণ ধাপে আমরা চলে এসেছি। এই ধাপে আমাদের ডিজাইনটি সুন্দর করে ভেতরের কাপড় কেটে বাদ দিয়ে আবার পুনরায় সেলাই করতে হবে। সেলাইয়ের জন্য সামান্য কাপড় রেখে ডিজাইনের ভেতরের বাকি এক্সট্রা কাপড় কেটে বাদ দিয়ে দিলাম।
মুড়ে সেলাই করার সুবিধার জন্য ডিজাইনের মধ্যকার যে এক্সট্রা কাপড়টি আছে সেটি পুরো কাপড় জুড়ে ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিলাম। হাতের সাহায্যে ডিজাইনটিকে সাজিয়ে নিলাম। ডিজাইনটির ধার বরাবর চাপ সেলাই করে নিতে হবে গোটা ডিজাইনটি জুড়ে। ডিজাইনের কর্নার পজিশনটিকে ফুটানোর জন্য কোনো স্টিক জাতীয় জিনিসের সাহায্য নিলাম। সেন্টার থেকে চার ইঞ্চি দূরে পাঁচ ইঞ্চি হাইটে দুটি স্প্লিট এঁকে নিলাম। স্প্লিট দুটি সেলাই করে নিলাম।
ফাইনালি ব্লাউজ ডিজাইন তৈরির চতুর্থ ধাপে আমরা চলে এসেছি। এই ধাপে আমরা ডিজাইনটিকে এক্সট্রিম লুক দিতে চলেছি।
দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মাপের হলুদ কাপড় কেটে নিলাম। এভাবে কাপড়গুলিকে সমান দুই ভাঁজে ধরে ত্রিভুজাকার শেপে প্যাটার্নগুলি তৈরি করে নিলাম। প্যাটার্নগুলিকে পুরো ডিজাইনের গা বরাবর ওপর থেকে নিচে অবধি বসিয়ে নিলাম। প্যাটার্নের ধার বরাবর ধারগুলোকে চাপা দেওয়ার জন্য লেস বসিয়ে নিলাম। প্রয়োজন মতো জায়গায় পুঁতি বসিয়ে নিলাম প্যাটার্নগুলির সৌন্দর্য আরও বাড়ানোর জন্য। ডিজাইনটি রেডি হয়ে গেছে। বন্ধুদের ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।